বন্ধ কর। যদি পারতাম তোর জীবনটা জেনির ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতাম, কিন্তু কিছু কিছু চাওয়া আছে যা পূরণ হলে জগতেরই অনিষ্ট হয়।
এরকম জোর আগে স্বামী করতো, এখনই খেতে হবে, এখনই ঘুমাতে যেতে হবে, ওষুধটা খেয়ে নাও, অফিসে যেতে হবে, কাজে ফাঁকি দেওয়া যাবে না। স্বামী খুব জোর করতো আগে, খুব ভালোবাসতো তো। একবার কি হয়েছে জানো, আমার এক বন্ধুর বাড়িতে রাতে দাওয়াত ছিল, স্বামী যায়নি। আমার অফিসে কাজ শেষ করতে করতে দেরি হয়ে গেছে, আমি অনেক দেরি করে গিয়েছি। গিয়ে দেখি যে ও বাড়িতে খাবার দাবার প্রায় শেষ। আমি যখন বাসায় ফিরে এসেছি দেখি স্বামী আমার জন্য টেবিলে খাবার নিয়ে বসে আছে, আলু ভাজি, ডিম ভাজি, অত রাতে ডাল গরম করে দেয়া। আমি বললাম লাগবে না, আমি খেয়ে। স্বামী বলল আমি তোমার মুখ দেখে বুঝেছি তুমি খেয়ে আসোনি, কিচ্ছু হবে না, খাও। জোর করলো। তখন স্বামী আমার মুখ দেখে বুঝতো যে আমি খেয়েছি কিনা। এখন বোঝে না, তখন ভালোবাসতো তো। আজ তুমি একদম স্বামীর মতোই আমাকে জোর করলে। স্বামী ছাড়া কারো জোর আমার আসলে ভালো লাগে না, কিন্তু আজ লেগেছে।
যারা ভালোবাসে তাদের জোর করাও ভালো লাগে ইমরান।
শাম্মী আর আমাকে জোর করে না মায়া, শাম্মী আর আমাকে ভালোবাসে না, তাই না মায়া?
আমি তো বাসি, আমি তো ভালোবাসি।
শাম্মী আর বাসে না।